গাড়ির মধ্যে একই পরিবারের সাত সদস্যের রহস্য মৃত্যু, দেনার দায়ে আত্মঘাতী, প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের।
মর্মান্তিক। বন্ধ গাড়ি থেকে উদ্ধার একই পরিবারের সাতজনের মৃতদেহ। প্রাথমিক সূত্রে পুলিশের ধারণা, ঋণের ভার সহ্য করতে না পেরে এমন চরম পদক্ষেপ। ঋণের বোঝা মাথায় নিয়ে সপরিবারের আত্মঘাতী হওয়ার ঘটনার কয়েক মাস আগেই সাড়া পড়ে গিয়েছিল কলকাতায়। তেমনই এক ঘটনার পুনরাবৃত্তি ঘটল এবার হরিয়ানার পঞ্চকুলায়। তবে কলকাতার ট্যাংরার ঘটনায় তিনজন প্রাণে বেঁচে গিয়েছেন। তবে হরিয়ানার ক্ষেত্রে বিষ খেয়ে পরিবারের সাতজনের একই সঙ্গে মৃত্যু হয়েছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। সূত্রের খবর, হরিয়ানার দেরাদুনের বাসিন্দা ওই পরিবার সোমবার রাতে পঞ্চকুলায় আত্মঘাতী হয়েছে। গাড়ির ভেতরে বিষ খেয়ে মারা যান ছয়জন, গাড়ির বাইরে মারা যান পরিবারের কর্তা বিয়াল্লিশ বছর বয়সী প্রবীণ মিত্তল। বাগেশ্বর ধামে ধর্মীয় অনুষ্ঠান থেকে ফেরার পথে সকলে আত্মঘাতী হন বলে জানা গিয়েছে। গোটা ঘটনায় শিউরে উঠেছেন সকলে। জানা গেছে, মাথায় প্রায় কোটি কোটি টাকা ঋণের বোঝা। এই বোঝার চাপ সহ্য করতে না পেরে আত্মঘাতী হয়েছেন পরিবারের সাত সদস্য। পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার রাতে ওই পরিবারের সদস্যরা বিষ খেয়ে আত্মঘাতী হয়েছেন। গাড়ি থেকে একটি সুইসাইড নোট পাওয়া গেছে। তাতে উল্লেখ করা হয়েছে, ঋণের বোঝা বইতে না পেরে এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। পুলিশ সূত্রে জানা গেছে, পঞ্চকুলায় সেক্টর সাতাশ এলাকার একটি বাড়ির সামনে রাস্তার পাশে দাঁড় করানো ছিল একটি গাড়ি। গাড়ির ভেতর থেকে বন্ধ করা ছিল। অনেকক্ষণ ধরে গাড়িটি দাঁড়িয়ে থাকায় এলাকাবাসীদের মনে সন্দেহ হয়। স্থানীয় বাসিন্দারাই দেখেন গাড়ির ভেতরে একাধিক ব্যক্তি অচেতন অবস্থায় পড়ে রয়েছে। প্রথমে তারাই এক ব্যক্তিকে গাড়ি থেকে টেনে বার করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই ব্যক্তি প্রায় আধমরা অবস্থায় ছিলেন। সে নিজে জানিয়েছেন তার পরিবার দেনার দায় ডুবে রয়েছে। তিনি আরও বলেন, আমিও বিষ খেয়েছি। আমার গোটা পরিবার দেনার দায় ডুবে থাকায় আমরা সকলে এই মৃত্যুবরণ করেছি। স্থানীয়রাই খবর দেয় পুলিশে। ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ এবং অ্যাম্বুলেন্স। গাড়ি থেকে সাতজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা সাতজনকেই মৃত বলে ঘোষণা করে। এই বিষয়ে পঞ্চকুলার ডেপুটি কমিশনার হিমাদ্রি কৌশিক এবং আইন শৃঙ্খলা বিভাগের ডেপুটি কমিশনার অমিত দাহিয়া জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। গাড়ি থেকে নমুনা সংগ্রহ করা হচ্ছে। গাড়ি থেকে একটি সুইসাইড নোট উদ্ধার হয়েছে। পুলিশ জানিয়েছে, বয়স্ক মা, বাবা, স্ত্রী এবং তিন সন্তান, দুই কন্যা ও এক পুত্রকে নিয়ে আত্মঘাতী হয়েছেন বছর বিয়াল্লিশের প্রবীণ।
পরিবার সূত্রে জানা গেছে, মিত্তল পরিবার হরিয়ানার হিসারের বাসিন্দা। গত বারো বছর আগে পঞ্চকুলায় চলে আসে এবং প্রবীণ একটি ছাট কারখানার মালিক ছিলেন। বিপুল অঙ্কের দেনার কারণে এই কারখানাটি বাজেয়াপ্ত করে নেয় ব্যাংক। প্রবীণের এক ভাই সন্দীপ জানিয়েছেন, গত পাঁচ বছর ধরে পরিবারের কারো সঙ্গে যোগাযোগ রাখেননি প্রবীণ। এই পাঁচ বছরের মধ্যে প্রবীণের দুটি ফ্ল্যাট এবং কারখানা সহ গাড়িও বাজেয়াপ্ত করে নেয় ব্যাংক। পেট চালাতে প্রবীণ শেষ পর্যন্ত ট্যাক্সি চালাতেন বলে জানিয়েছেন তিনি। এত ঋণের বোঝা সহ্য করতে না পেরে এমন চরম সিদ্ধান্ত বলে মনে করছে পরিবারের অন্যান্য সদস্যরা।
कल रात को करीब दस बजे हम लोगों को एक इन्फॉर्मेशन मिली है कि सात लोगों ने एक ही कार के अंदर सुसाइड किया है और उसके बाद उन लोगों का हम लोगों ने फोरेंसिक टीम को वहां बुलाया है। सारी इन्वेस्टिगेशन हम लोगों ने किया है, उसका सोशल मीडिया अकाउंट्स, उसके बैंकिंग, उसका सी सी टी वी फुटेज, उसकी कॉल रिकॉर्ड्स, ये सारी पुलिस खंगाल रही है। एक सुसाइड नोट के ऊपर ही हम लोग प्राइमा फेसी पे हम लोगों को ये लग रहा है, उसके बाद की आगे वाली कार्रवाई बतला दी जाएगी। नहीं, सुसाइड नोट में सिर्फ अभी कर्जे कर्जे का है, फाइनेंस उनका ठीक नहीं था तो इस वजह से की जा रही है। प्रकार के अकाउंट्स को खंगाला जाएगा, कॉल रिकॉर्ड्स को खंगाला जाएगा, सी सी टी वी को, सोशल मीडिया को, हर प्रकार को खंगाला जाएगा।
Bureau report, news no man's land, Haryana.
হজ উমরাহের জন্য নিয়ত করছেন, যাওয়ার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, সুপরামর্শের জন্য যোগাযোগ করুন শেখ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে।
Proprietor Azgar Sheikh, office Bongaon Petrapole border, phone nine zero zero seven six seven seven one zero zero.